নমস্কার দর্শক বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। শুভ সকাল জানিয়ে সবার সাথে ভিডিওটা শুরু করছি। এখন বাজে ঘড়িতে সকাল 5টা, আর আজকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছি। গতকাল রাত্রেবেলা ছেলে এই বিছানাতে হাজব্যান্ড চা খাচ্ছিল আর গরম চাটা ফেলে দিয়েছিল। ভাগ্যিস ওর গায়ে চাটা পড়েনি, যাকগে তার জন্য পুরো চাদরটা নোংরা হয়েছে। তাই সকালবেলা উঠে সবার আগে আমি এখানে চাদরটা চেঞ্জ করে নিচ্ছি। গতকাল যেহেতু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছিল, সেই তুলনায় আজকে বেশ রোদ্দুরটা উঠেছে। আর সকালবেলা না আমি এখন জানলা দরজাগুলো সব খুলে দিয়েছি, হালকা হালকা রোদ্দুরও রয়েছে আর সাথে কিন্তু হাওয়াটাও চালাচ্ছে। তাই ভাবলাম জানলা দরজাগুলো খুলে দিই, যাতে বাইরের বাতাসটা খুব সুন্দরভাবে ঘরে ঢোকে। আর এর ফলে কি হয় না, মনটাও সকালবেলা বেশ ভালো হয়ে যায়। সকালবেলা উঠে না সবার আগে এই রুমটাকে আমাকে পরিষ্কার করে নিতেই হয়। আর সকালবেলা যেহেতু আমার রান্নাবান্নার চাপটাও বেশি থাকে, তাই সবার আগে কি করি, এই ঘরের কাজটা করে নিই। কারণ এই ঘরের পাশেই হচ্ছে আমার রান্নাঘর। এই ঘরটা এসে 14 বার কাজ করা, এটা ওটা সেটা করার আর কি, সেই জন্য সকালবেলা উঠে না আগে বাসি ঘরদোরটাকে পরিষ্কার করে নেওয়াটা আমি ভীষণ জরুরি মনে করি। সকালবেলা দেখবে ঘন্টাখানেক সময় দিলে বা আধ ঘন্টাও যদি তুমি সময় দাও না, সংসারে কিন্তু অনেকটা কাজ হয়ে যায়। আর আমি চেষ্টা করি সকাল সকাল এই জন্যই ওঠা, যাতে আমার ঘরের বাসি কাজকর্মগুলোও হয়ে যায়, সাথে হচ্ছে আবার রান্নাবান্নাটাও হয়ে যায়। কারণ হাজব্যান্ডকে কিন্তু 9:30টার মধ্যে বেরোতেই হয়, তাই যার জন্য আমি একটা সেকেন্ডও না হাতে একদম দেরি করি না। আর যতটা পারি রাত্রেবেলা অর্ধেক কাজটা আমি করে রাখি। যেমন এই রাত্রেবেলা বাসন মাজা, কিচেন রুমটা পরিষ্কার করে রাখা, অর্ধেক দিন হচ্ছে সবজিটাও আমি কেটে রেখে দিই।
এখানে এখন চলে এসেছি আদা রসুনটা কাটার জন্য, কারণ আজকে একটু মাছ রান্না করব। গতকাল দিন ডিমের ঝোল দিয়ে রান্না করেই নিয়েছিলাম, কারণ গতকাল সারা দিন বৃষ্টি হয়েছে, বাজার দোকান বসেছিল কিনা জানি না, তাই হাজব্যান্ডকে আর ভিজে ভিজে বাজারে পাঠাইনি। আজকে তাই সকালবেলা যেহেতু রোদ্দুর উঠেছে, আমি ভাবলাম যে ওকে আগে বাজারে পাঠাই, ও গিয়ে একটু বাজার দোকানটা করে নিয়ে আসুক, তৎক্ষণাৎই আদা আর রসুনটা ছাড়িয়ে রাখি, যেটা কিন্তু রান্নাঘরের সবথেকে বেশি কষ্টদায়ক কাজ। আমি যদিও বা আদা রসুনকে সবসময় একটু জলে ভিজিয়েই ছাড়াই, কারণ জলে ভিজিয়ে রাখলে রসুনের খোসাগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ছেড়ে যায়। আর আমার এই বঁটিটা না একদমই নতুন, কয়েকদিন আগেই আমার পুরনো বটিটা ভেঙে গিয়েছিল, যার জন্য এই নতুন বটিটা কিনেছি। আর নতুন বটিটা এত পরিমাণ ধার যে এত সুন্দরভাবে পেঁয়াজগুলো স্লাইসভাবে কাটা হয়ে যাচ্ছে না, যেটা কিন্তু আমি ছুরি দিয়ে কাটলেও হতো না। আর এখানে এখন সকালবেলা কি করেছি, আগে একটু করলা আর আলুটাকেও কেটে নিয়েছি একদম স্লাইস স্লাইস করে। ছেলেকে ওই যে করলাটা যেহেতু বীজ ছাড়িয়ে দিই, আর ও কিন্তু এখন করলা খেতে ভীষণ দেখছি পছন্দ করছে। আসলে বীজ সমেত করলা মুখে গেলে না বড্ড অস্বস্তিকর লাগে, সেটা আমিও এখন দেখলাম, হাজব্যান্ড বলার পরে বুঝতে পারলাম যে না সত্যিকারে হ্যাঁ করলা যদি বীজগুলো মুখে যায় না, সত্যি একটা এরকম অস্বস্তি লাগে। এখন এদিকে তেলটা গরম করতে দিয়ে দিয়েছি। এই কড়াইটা অনেকবার ভেবেছিলাম যে বাতিল করব, কিন্তু সত্যি কথা বলতে না এই কড়াইটাতে এই ডিম ভাজা হোক বা করলা ভাজা, যে কোনো ভাজাভুজি হোক না কেন খুব সুন্দরভাবে হয়ে যায়। তাই যার জন্য না এটাকে ফেলতেও বড্ড মায়া লাগে। আর জিনিস ফেলে দিলে তো ফেলে দেওয়াই হয়ে যায়, কিন্তু তবুও যদি ওটাকে কোনো কাজে লাগানো যায় সেটা মনে হয় আরও বেশি উপকারে লাগে। তাই আমি এই যে ডিপ ফ্রাই করার জন্যই হোক বা কোনো কিছু ভাজাভুজি করতে গেলে, এমনকি পরোটাও যদি কোনো কোনো সময় বানাই না, আমি এইটাই করে বানিয়ে নিই, বা লুচি বানাতে গেলেও এইটাতে বানিয়ে নিই, খুব সুবিধা হয় আর খুব তাড়াতাড়িও দেখেছি হয়ে যায়। আলু করলাটা ভাজা হয়ে গেলে একটু ওয়েট করব, কারণ হাজব্যান্ড এখনও পর্যন্ত বাজার থেকে আসেনি। আজকে অনেকক্ষণ বাজারে গেছে, কি জানি মনে হচ্ছে বাজারেও হয়তো ভিড় হতে পারে। আর ওর না সব থেকে মেন হয়ে যায় সকালবেলা ওকে যদি বাজারে উঠে যেতে হয় না, অনেকটা সময় বাজারে বেরিয়ে যায়, আর যেই সময়টা হচ্ছে আমারও প্রচণ্ড লস হয়ে যায়। তাই যার জন্য আমি বারবার ধরে বলি আগের দিন থেকে না মাছ বা মাংস নিয়ে এসে ফ্রিজে রেখে দেওয়ার জন্য, কিন্তু আমার হাজব্যান্ড না একদমই মানে ফ্রিজের মাছ খাওয়াটা একদমই ও পছন্দ করে না, মানে ও খেতেই চায় না ধরতে গেলে। তাই যার জন্য আমার আবার খুব সমস্যা হয়ে যায়। এদিকে এখন এইসবগুলোকে ভালো করে পেস্ট করে নেবো। আজকে ওই পেঁয়াজগুলোকে স্লাইস করে ছাড়িয়ে কেটে ভাজবো না ঠিক করলাম, কারণ বড্ড বেশি দেরি হয়ে যাচ্ছে। আমার রান্নাটা তাড়াতাড়ি হলেও কী হবে, হাজব্যান্ডকে এসে তাড়াহুড়ো করে করতেই হবে, কারণ ওর এসে চা খাবে, জল খাবে, বাথরুম যাবে, স্নান পুজো সব কিছুই রয়েছে। তো এটা ওটা করতে করতে না ওর প্রায় 9টা 10-15 হয়ে যায়, আর 9:30টার মধ্যে ওকে কোনো রকমে বেরোতেই হয়।
মিক্সিতে এটা পেস্ট করে নিচ্ছি, কারণ একটু আগে আর কারেন্ট চলে গিয়েছিল। আবার ভাবলাম যাতে যদি কারেন্ট চলে যায় তাহলে প্রচণ্ড প্রবলেমে পড়ে যাব, তাই ঝটপট করে না মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আমার এই মিক্সার গ্রাইন্ডারটাতে মাঝখানে না একটু ধার কমে গিয়েছিল, সেটাকে আবার একটু ভালো করে ধার করলাম। বাড়িতে বসে যদিও বা করে নিয়েছিলাম, দেখলাম এখন খুব তাড়াতাড়ি আবার ধার হয়ে যাচ্ছে। আর গ্রাইন্ডারটাও খুব ভালো করে মুছে পরিষ্কার করে রেখে দিচ্ছি, কারণ সাদা গ্রাইন্ডার তো, এইভাবে যদি মুছে যত্ন করে রেখে দেওয়া যায় না, তুমি দেখবে ধুলো ময়লাটা একদমই হয় না, আর জিনিসটাও বেশ না লং লাস্টিং হয়ে থাকে। তো ফাইনালি এখন হাজব্যান্ড বাজার থেকে চলে এসেছে আর নিয়ে এসেছে ভোলা মাছ, যেটা আমার খুব ফেভারিট। সত্যি কথা বলছি, আমার না ভোলা মাছ খেতে ভীষণ ভালো লাগে। আর হাজব্যান্ডও মাঝে মাঝে বোঝে যে না, আমার ওয়াইফেরও পছন্দটা একটুখানি গুরুত্ব দেওয়া দরকার। তো নিয়ে এসেছে। এখন এবার না এসে দেখি ওই মাছ যতই ওরা ভালো করে বেছে দিক না কেন, একটা দুটো হলেও না মাছের ঠিক ওই আঁশগুলো থেকেই যায়। তাই সেগুলোকে ভালো করে পরিষ্কার করে নিলাম, কারণ এই সময় যদি কড়াইতে দিয়ে দাও না তাহলে পুরো তেল ছিটকে একদম গোটা গা হাত পা তো ভর্তি হবে, সাথে রান্নাঘরটাও একদম নোংরা হয়ে যায়। আবার কি করেছি, নিচের জন্য মাছ আনা হয়েছিল, শাশুড়ি মা বললেন আজকে ওনারা মাছ বানাবেন না, তাই যার জন্য মাছগুলোকে ওপরে নিয়ে চলে এসেছে। আর আমি এখন এই ভোলা মাছগুলোকে ভাজতে দিয়ে দিয়ে তারপরে হচ্ছে কাতলা মাছ যেগুলো নিয়ে এসছে সেগুলো ভাবলাম ভালো করে ধুয়ে আর ফ্রিজে তুলে রেখে দেবো, ওগুলো আগামীকাল বানানো হয়ে যাবে। কেন জানি না আজকে আবার শাশুড়ি মা বললেন যে মাছ খাবেন না, যাই হোক আমাকে তুলে রেখেই দিতে হবে, নাহলে অতগুলো মাছ তো নষ্ট হয়ে যাবে একদম। আর এখানে এটা যেটা হচ্ছে সেটা আমাদের আজকে করে নেবো। ছেলের জন্য তো মাছ ভাজাই রাখতে হবে, ও এইসব বা ঝালের বা ঝোলে কোনোটাই পছন্দ করে না, ওকে একটু মাছ ভাজা দিয়ে দিলে ওর দিকে দিব্যি খুশি হয়ে যায়, ভীষণ পছন্দ করে মাছ ভাজা খাওয়ার জন্য। এই মাছগুলো দেখো, হাজব্যান্ড বললো যে একদম না তাজা মাছ পেয়েছিল, আর ওর আজকে ইচ্ছা ছিল যে রুই ভোলা মাছগুলো রেখে দিয়ে তুমি এই কাতলা মাছগুলো বানিয়ে দাও, কিন্তু আমি বললাম যে না আজকে ভোলা মাছটা বানানো হয়ে যাক, আগামীকাল কাতলা মাছটা বানানো হবে। কাতলা মাছটা যেহেতু ফ্রেশ আছে তো অসুবিধা নেই, আগামীকাল অবধি ফ্রিজে রেখে দিলে ভালোভাবেই চলবে। আর আমি সবসময়তেই মাছগুলোকে না ভালো করে জল ঝরিয়ে নিয়ে তারপরে হলুদ মাখিয়ে রেখে দিই। আমি যখন মাছ ভাজি তখনও ভালো করে জলটা ঝরিয়ে নিই, কারণ জলটা ঝরিয়ে নিলে না তুমি দেখবে মাছের যে যে তেলটা ছিটকে আসে সেটা কিন্তু খুব কম আসে, মানে ধরতে গেলে আসেই না। এখন সব রকমের মশলা দিয়ে দিচ্ছি, আর কাঁচা লঙ্কাটা যেহেতু দিয়েছি তাই এখানে অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, যাতে মাছের ঝোলের রঙটা বেশ সুন্দর হয়। ওই রঙটা সুন্দর করার জন্যই না একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিতে হয়, না হলে না কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেওয়ার দরকার লাগে না, তরকারি এমনি বেশ ভালো টেস্টি হয়ে যায় কাঁচা লঙ্কা দিয়ে করলে। কিন্তু হাজব্যান্ডের আবার একটু তরকারি সাদা সাদা হলে ওর খেতে ভালো লাগে না, তাই যার জন্য এই কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিয়ে একটু লাল লাল করে দেওয়া হলো। আর খুব একটা যে বেশি কষিয়েছি তাও নয়, শুধু কাঁচা গন্ধটা যাতে কেটে যায় সেই রকমভাবেই কষিয়ে এখানে এখন জল দিয়ে আর একটু নাড়তে দিয়ে দেবো, ঢাকাটা দিয়ে দেবো, দিয়ে নাড়বে হয়ে যাবে। আর এবারে অল্প আর একটু গরম মশলা ছড়িয়ে দেবো। যে দেখো মোটামুটি মাছটা রান্না হয়ে গেছে। এবার হচ্ছে কাজ রয়েছে মাছটা আগে ফ্রিজে তুলে দিয়ে আসি সবার আগে, না হলে না কাজ করতে করতে এইটা আবার হয়তো ভুলে যেতে পারি যে মাছটা তোলা হয়নি। তাই সবার আগে ভাবলাম মাছটাকে তুলে দিয়ে আসি, দিয়ে এসে তারপর অন্যান্য কাজ করব। এখন রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর এই মাছ রান্নার পরে হচ্ছে সবথেকে বড় কাজ হলো রান্নাঘরটাকে পরিষ্কার করে নেওয়া। রান্নাঘর যদি পরিষ্কার না হয় তোমার তেল ছিটে ভর্তিও হয়ে থাকে। আর আমার না একটু আমিষ নিরামিষ যেহেতু অভ্যেসে রয়েছে, আর ঠেকাঠেকিটা যাতে না হয়ে যায়, তাই সবার আগে কী করি, রান্নাঘরটাকে ক্লিন করে নিই। না হলে না তুমি দেখবে মাছ রান্না হোক বা মাংস রান্নার পরে একটা হলেও কীরকম রসুনের বা বিশ্রী গন্ধ ছেড়ে যায়। যার জন্যই আমি কী করি, খুব ভালো করে রান্না বান্না করার পরে আমি একটু রুম ফ্রেশনার দিয়ে রেখে দিই। রুম ফ্রেশনারটা দিয়ে রেখে দিলে তুমি দেখবে পরিষ্কার হয়ে যায়। বা কোনো কোনো সময় আমি ভিনেগার দিয়েও না, গরম জলে ভিনেগার দিয়ে কিচেন রুমটাকে পরিষ্কার করে নিই, সেটা করে নিলেও কিন্তু দেখবে খুব সুন্দরভাবে পরিষ্কার হয় আর ওই আঁশটে গন্ধটা একদমই কিন্তু ছাড়ে না। ধরতে গেলে সপ্তাহে দুদিন করে আমি কিন্তু ভিনেগার দিয়েই ভালো করে পরিষ্কার করে নিই। সেই ভিডিও অবশ্যই আমি তোমাদের সাথে আরও একবার শেয়ার করব খুব তাড়াতাড়ি, যে আমি কীভাবে আমার কিচেনকে ডিপ ক্লিন করে রাখি। কারণ রুম Cleaning vlog তোমাদের সাথে শেয়ার করেছিলাম, অনেকেই কিন্তু কমেন্ট করেনি। যদি তোমরা পারো একটু কমেন্ট করে জানিও যে আমার ভ্লগ দেখতে তোমাদের কেমন লাগে। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ প্রচুর বন্ধুরা আমার ভ্লগ তো দেখে কিন্তু কেউ সাবস্ক্রাইব করে না। তো এটা একটু মনের মধ্যে দুঃখ লাগে যে ভ্লগ দেখে লাইক করে না, সাবস্ক্রাইবও করে না। তো যাই হোক, এখন ফ্রিজের এই বড় বিগ বাস্কেটটাকে ধুয়ে আর একটু জল ঝরতে রেখে দেবো, কারণ হাজব্যান্ড বাজার থেকে একটা বড় লাউ নিয়ে এসেছে, আর লাউটাকে না বক্সের মধ্যে রাখা যাবে না, তাই এই বিগ বক্সের মধ্যে রেখে দিই। বিগ বক্সের মধ্যে আমি কয়েকটা জিনিস রাখি, যেমন এই লাউ হোক বা বড় যদি কুমড়ো নিয়ে আসে, গোটা কুমড়ো, কোনো কোনো সময় তরমুজ নিয়ে এলো, তারপরে বাঁধাকপি, ফুলকপি, এইসব যেসব জিনিসগুলো নিয়ে আসে তখন এই বিগ বক্সের মধ্যেই আমি রেখে দিই। স্টোর করতে ভীষণ সুবিধা হয় ফ্রিজের এইটার মধ্যে। দেখো কত বড় একটা লাউ নিয়ে এসেছে, এতটা লাউ কে খাবে জানি না, মানে ওপর নিচ করে বানালেও না এতটা লাউ সত্যিকারে বেশি হয়ে যাবে। ও যে কী বুঝে নিয়ে আসে আমিও নিজে ভেবে পাই না। আর এদিকে এখন ছেলের ড্রাই ফ্রুটসগুলোকে তুলে রাখবো, কন্টেনারটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম, নিয়ে আর এবার ছটপট করে ভরে দেবো। এখন যেহেতু ওর ছেলেটা স্কুল নেই, সকালবেলা উঠে ওর একটু দুষ্টুমিটাও বেড়ে গেছে। ওকে সকালবেলা উঠে না, আমি যেহেতু এদিকে রান্না বান্নার কাজে ব্যস্ত হয়ে পড়ছি, তারপরে হাজব্যান্ড খেয়ে অফিসে বেরিয়ে যাবে, কিচেন রুম ঘর সব পরিষ্কার করতে করতে না প্রায় 10টা বেজে যায় মোটামুটি। তো ওই সকালবেলা ও 8টা থেকে আর 10টা অবধি প্রচণ্ড পরিমাণে দুষ্টুমিটা করে। তো ওই দুষ্টুমিটা কমাবার জন্য যে আমি কী করব ভেবে পাই না। মাঝে মাঝে ওকে নিচে কী করি, নিচে দিয়ে আসি, আর না হলে কি হয় ওকে বলি যে তুমি বসে এখন খেলাধুলো করো। কিন্তু ওই সকালবেলা উঠে যে একটা পড়ার অভ্যেসটা ছিল স্কুলে যাওয়ার, সেই অভ্যেসটা তো এখন বন্ধ হয়ে গেছে, যার জন্য ওরও একটু অসুবিধা হয় আর আমারও ভীষণ পরিমাণে অসুবিধা হয়ে যায়।
ভালো করে না এটাতে রেখে দিলে না দেখেছি অনেক দিন ধরে তোমার ড্রাই ফ্রুটসগুলো বেশ ভালো থাকে, কারণ একদমই এয়ারটাইট হয়ে রয়েছে তো আমি মানে অনেক দিন ধরে ক্রাঞ্চি থাকে, কাজুটা বিশেষত ভীষণভাবে ক্রাঞ্চি থাকে। এদিকে কয়েকটা বাসন রয়েছে, বাসনগুলো এখন মেজে ভালো করে পরিষ্কার করে নেবো। রান্নাঘরটা সব পরিষ্কার করা হয়ে গেছে, শুধু বেশ কয়েকটা বাসন পড়ে রয়েছে। ব্যাস ওগুলো করলে মোটামুটি আজকের কাজটা সব কমপ্লিট হয়ে যাবে। তোমাদের সাথে পুরোটাই শেয়ার করলাম যে আমি সকালবেলা ৫টা থেকে আর ১০টার মধ্যে আমি কি করে সংসারের সব কাজটা কমপ্লিট করি। এর মধ্যে কিন্তু আর আমার কোনো এখনও পর্যন্ত কাজ বাকি নেই, যেটা হয়ে গেছে সেটা এখনের মতো পুরো কমপ্লিট। এরপরে আবার আমার মোটামুটি কাজ শুরু হয় দুপুরবেলা ২টো থেকে, কারণ ছেলেকে খাইয়ে দাইয়ে উঠে তারপরে বাসন কোসন মাজা এটা ওটা করা, সেটা করতে করতে আবার সেই মোটামুটি ৩টে বেজে যায়। তো দেখো এখানে সব কিছু এখন বাসন কোসন পরিষ্কার করে নিয়েছি, কারণ এগুলো আর রাখবো না, সব খাবার দাবার সব কিছু ব্যবস্থা করে রেখে দিয়েছি। আর এই যে বাসনগুলো পড়েছিল এগুলো সব মেজে একদম পরিষ্কার করে নিলাম। তাই আর এবারে দেয়ালগুলো খুব ভালো করে একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ যখনই বাসন কোসন ধুই সাবান জলগুলো পড়ে তো, আর দেয়ালে একটা বিশ্রী দাগ হয়ে যেতে পারে, তাই যার জন্য দাগ যাতে না হয় রোজ ঘষে মেজে পরিষ্কার করে রেখে দিই। আর এবার এই কিচেনের সিঙ্কটাকে ভালো করে পরিষ্কার করে নেবো। কিচেনের সিঙ্কে যাতে জল না জমে সেই জন্য ওটাকেও আমি শুকনো করে মুছে একদম পরিষ্কার করে রাখি, যাতে সিঙ্কে দেখবে জল জমার পরে একটা শুকনো হয়ে গেলে একটা দাগ হয়ে যায়, ফোঁটা ফোঁটা দাগ থাকে, সেই দাগটাও যাতে না হয় সেই জন্যে কিন্তু আমি খুব ভালো করে কাপড় দিয়ে শুকনো করে মুছে রাখি। মানে আমি যতটা যেটা কাজ করি সেটা খুবই নিট আর ক্লিনভাবে কাজ করার চেষ্টা করি, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করি যে আমি কিভাবে প্রত্যেকটা কাজ একদম নিট আর ক্লিনভাবে করছি। আর যেটা করি সত্যি কথা বলতে আমি ভালোবেসে করি, এরকম নয় যে আমি তোমাদের সাথে ভ্লগ শেয়ার করি বলে এতটা সুন্দর পরিপাটি করে আমার সংসারকে রাখি, কিন্তু তা নয়, আমি এটা বরাবরই এইগুলো করে রাখি, কারণ এইগুলো করে রাখতে না সত্যি কথা বলতে আমার ভীষণ ভালো লাগে। আর আমি সবসময়তেই চেষ্টা করি বা পছন্দ করি যে আমার কিচেন যেন সবসময়তে হাইজেনিক থাকে, কারণ আমার বাড়িতে ছোটো বাচ্চা রয়েছে, তাই যার জন্য আমাকে কিচেন হাইজিনটা মেনটেন করতেই হয়। তো দেখো এখন পরিষ্কার করা হয়ে গেছে, আর শুকনো করে একদম পুরো মুছে নিয়েছি, কারণ একটুও যাতে কোনো জলের দাগটা না থাকে সেটাই আমি চেষ্টা করি। জলের দাগ হয়ে গেলেই ওই সিঙ্কের ওপরে ফোঁটা ফোঁটা এ পড়ে যায়। আর এবারে একটুখানি এখানে ফিনাইলটা ছড়িয়ে দেবো, কারণ এই যে মাছ মাংস মাছটা ধোয়া হয়েছে একটু হলেও তো নোংরা জিনিসটা গেছে, এটা যদি জমে পচে থাকে তাহলে কিন্তু গন্ধ হয়ে যাবে। তো চলো টাটা বাই বাই, ভালো থেকো সবাই।